গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, রিঙ্কুর অসীম চ্যানেলের নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো এই দেখো আজকে বাবা বাজার থেকে কিনে এসেছে, এই যে আমরা আজকে চলে যাব। তোমাদের বলেছিলাম আগেই যে বাপের বাড়িতে রয়েছি কয়েকদিন ধরে, তো আজকে চলে যাব, তার জন্য বাবা এই যে নিয়ে এসেছে তালের শাঁস, পাকা আম আর লিচু। তো বন্ধুরা এই দেখো শুনুকে এই সব কেটে যে দিলাম, তো শুনু দেখো কত মজা করে খাচ্ছে।
সোনামণি কি খাচ্ছে? কি আম? ভালো টেস্টি? এটা কি আম বলো তো?
ইয়েলো।
ইয়েলো আম। হ্যাঁ, ইয়েলো মানে কি কালার?
হলুদ।
হ্যাঁ, হলুদ কালারের আম খাচ্ছে। এটা পাকা আম। কি খাচ্ছ এবার? আম, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
কি ম্যাঙ্গো খাবে?
গরমকালে।
গরমকালে। কি কালার?
ইয়েলো।
ইয়েলো কালার। বাহ বাহ বাহ, ইয়েলো মানে কি কালার? হলুদ।
তো বন্ধুরা দেখো আজকে দুপুরের মেনুতে ছিল বাটা মাছের ঝাল, পাট শাক ভাজা, ডাল আর পাতলা করে আমের টক। আজকে চলে যাবো, তাই মাকে বললাম একদম সাদামাটা রান্না করো, তো এই জন্যে আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। তো এইগুলো ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।